খালা কি মনে করে আসবে, তুলতে পারবেন? হাঁটতে হাঁটতে একটা খালার সাথে দেখা হলো, উনি ওনার পরিশ্রম দেখে আসলে আমি খুবই অবাক হলাম। দেখুন উনি ব্রিজের এখানে। সালাম আলাইকুম খালা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
খালা কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আপনি দেখলাম এখানে আপনি কি একটা মানে খুঁজছেন অথবা কি একটা আপনি নিছেন, বক্স তুলছেন না খাল থেকে?
হ্যাঁ, বক্স তুললাম বাড়ির। হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তো আপনার আপনি কি এটাই করেন?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, বক্স বা বোতল প্লাস্টিক জাতীয় আইটেম আপনি এগুলো তুলে ইয়া করেন না?
হ্যাঁ হ্যাঁ, এটি টুকাই আমি।
আপনার বাসা কোথায়?
বাসা মান্দা।
মুগদা মান্ডায়।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনি কি প্রতিদিন এই কাজই করেন না অন্য কোনো কাজ করতে করেন?
আমি এই কাজই করি বাবা।
ও আচ্ছা আচ্ছা, এই কাজ করেন। তো আপনি এই কাজ করে আয় কেমন হয়, কেমন আয় ইনকাম করতে পারেন
এ সপ্তাহে মনে করেন না হাজার বারোশো এরকম বেতন যায়।
দৈনিক?
না, ডেলি না, সপ্তাহে।
সপ্তাহে হাজার বারোশো টাকা আপনার ইনকাম করতে পারেন। তো দেখা হলো কি এক মাসে চার সপ্তাহ হলে আপনার চার হাজার আটশো বা পাঁচ হাজার টাকার মতো আপনার আসে।
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়।
ও আচ্ছা আচ্ছা, কতক্ষণ আপনি এটা করেন, মানে কতক্ষণ?
সারাদিন।
সারাদিন, সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, নয় বাড়াইছি মনে করেন এগারোটার দিকে।
আচ্ছা আচ্ছা, এগারোটার দিকে বের হয়েছেন এখনো, মানে কটা বাজে শেষ হবে এটা?
হ্যাঁ, এটা মনে করেন এটা বস্তাটা ভরলে দোকানে যাব, দোকানে থেকে আবার আর একটা রাউন্ড দেবো।
এখন তো প্রায় বারোটা দশ বাজে। আর একটা রাউন্ড দিবেন। আচ্ছা আচ্ছা, এটা আপনি শুধু খালেই খুঁজেন না অথবা কোথাও?
খালে খুঁজি, বাড়ির ওই যে গাড়া গোপরে এই লাড়ি লাড়ি দিয়ে আনি।
আচ্ছা আচ্ছা, দেখি আপনি কি কি। আচ্ছা, এই লাঠিটা হচ্ছে আপনার অস্ত্র।
হ্যাঁ, এটা দিয়ে আমি কাজ করে খাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার অস্ত্র দিয়ে আপনি কাজ করে খান। আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে দুই ছেলে আছে, আর মেয়ে একটা গার্মেন্টস করে ছোটো, আর এক মেয়ে স্কুলে পড়ে, ছোটোটার বড়।
আচ্ছা আচ্ছা
আর দুইটা বিয়া দিছি, ছেলে দুইটা বিয়া করছে, তাদের ছেলে মেয়ে হয়েছে, তাদের সংসার লইই তারা ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, ও মানে ছেলেদের আপনার দেখাশোনা তেমন।
হ্যাঁ, ছোটো ছেলে আমার সাথেই, মানে ওই রাস্তার পিচ ঢালার কাজ করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও কাজ হলে টাকা পয়সা দেয়।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর বড় ছেলের মনে করেন বাড়ির সংসার ও সব সময় দিতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, তো বড় ছেলে আপনার তেমন একটা ইয়া করে না। হাজব্যান্ড আপনার?
হাজবেন্ড নাই।
হাজব্যান্ড নাই না, স্বামী নাই। ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার দুপুরে খাওয়া দাওয়া কি আপনি রান্না বান্না করে আসেন নাকি?
হ্যাঁ, দুপুরে বাসা ছেলের বউ রান্না বান্না করে।
আচ্ছা, ছেলের বউর সাথে আমরা একসাথে আছেন,
হ্যাঁ, ছোট ছেলের বউ একসাথে।
ছোট ছেলের বউ একসাথে আছেন আপনি একসাথে।
হ্যাঁ, আর ছোট ছেলে রাস্তার পিচ ঢালার কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে। ছোট ছেলে কি করে? পিসজালের কাজ করে। আচ্ছা আচ্ছা, পরিশ্রমী জীবন।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। খালা কথা বলে আপনার সাথে ভালো লাগলো। খালার নামটা জানা হলো না।
আমার নাম রহিমা।
রহিমা, রহিমা খালা। ওকে খালা, আপনি কি কি চোখেছেন আমরা দেখবো, তো দেখতে চাই একটু।
আমি এই যে কার্টন বোতল কালা ই।
ঠিক আছে, দেখি একটু খুলেন না। এই আপনি বক্সটা মাত্র তুললেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে বক্স, বোতল, মানে ভাঙ্গারি আইটেম, প্লাস্টিক আইটেমগুলো।
হ্যাঁ হ্যাঁ, ভাত নাহলে রুটি চা খাই।
ও আচ্ছা আচ্ছা, যাক। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ছেলের বোর ছাও ছুডো তো ভাত লয়ে আসতে পারে না, আমি হোটেলের থেকে কিনা খাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ টাকা হইলে আমার ভাত ভর্তা হইলে আমার চলে।
হয়ে যায় না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, অনেক সময় বউ আসতে পারে না এই জন্যই।
জি।
ও আচ্ছা, আপনি অনেক সময় আপনি তো শুধু এখানেই থাকেন, আপনি তো ঘুরে ঘুরে কাজ করেন অনেক জায়গায়, সব জায়গায়।
হ্যাঁ, ওই সব জায়গায় ঘুরি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাসা থেকে তো আর অনেক সময় বাদ নিয়ে আসাও সম্ভব না, আপনি যে কোথায় থাকেন, আপনার সাথে মোবাইলও মনে নাই।
হ্যাঁ, না,
মোবাইল আছে আপনার সাথে?
আমার মোবাইল বাসা, আমার সাথে নেই।
আচ্ছা, মোবাইলও নাই যে আপনার সাথে যোগাযোগ করে কোথায় আছেন এটা দিয়ে মানে খাওয়া দিব, এটা কোনো সম্ভাবনা নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ খালা।